নমস্কার। ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে এবং আজকে ভগবান যীশু খ্রিস্টের পূর্ণ জন্মদিনে তার চরণেও শ্রদ্ধার সহিত প্রণাম নিবেদন করে আজকে আমরা যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কয়েকজন বিশিষ্ট ত্যাগী সন্তান সন্ন্যাস ব্রতে দীক্ষিত হয়ে নিজেদের আত্মানো মুখ্যর্থাং জগদ্ধিতায় চ উৎসর্গ করার সংকল্প গ্রহণ করেন। ভগবান যীশু খ্রিস্টের পূর্ণ জন্মদিবসের ঠিক আগের দিন রাতে পবিত্র ধুনি জ্বালিয়ে ধ্যান ও তপস্যার মধ্যে দিয়ে হুগলি জেলার আটপুরে বাবুরাম মহারাজের পরবর্তীকালে স্বামী প্রেমানন্দ বাড়িতে তারা এই সংকল্প গ্রহণ করেন। এই বিশেষ দিনটির স্মরণে আটপুর শ্রীরামকৃষ্ণ মঠে ধুনি উৎসব পালিত হয়। তো পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি রচিত যুগনায়ক বিবেকানন্দে গ্রন্থের উদ্ভূতি নিম্নরূপ। প্রথমে কথা ছিল নরেন্দ্র, বাবুরাম প্রভৃতি দু চারজন যাইবেন, কিন্তু ক্রমে জানাজানি হইয়া বেশ একটি বড় দল জমিয়া গেল। নরেন্দ্র, বাবুরাম, শরৎ, শশী, তারক, কালী, নিরঞ্জন, গঙ্গাধর ও সারদা ট্রেনে চড়িয়ে সেখানে চলিলেন এবং সঙ্গে বায়া, তবলা ও তানপুরাও লয়ে চললেন। হাওড়া স্টেশনে হইতে তারকেশ্বরগামী গাড়িতে হইয়া উঠিয়া নরেন্দ্রনাথ গান ধরিলেন, শিব শঙ্কর বোম বোম ভোলা ইত্যাদি। এইভাবে সমস্ত পথটি গীতবাদ্য ও আনন্দরুলে মুখরিত করিয়া তাহারা হরিপাল স্টেশনে নামিলেন এবং সেখান হইতে আট মাইল পথ ঘোড়ার গাড়িতে চড়িয়ে সন্ধ্যার পূর্বে আটপুরে পৌঁছলেন। তাহাদিগকে পাইয়া বাবুরামের মাতা শ্রীযুক্তা মাতঙ্গিনী দেবী আনন্দে আত্মহারা হইলেন এবং সকলকে পুত্রবৎ গ্রহণপূর্বক আহার ও শয়নাদির ব্যবস্থা করিয়া দিলেন। জমিদার গৃহে লোকজনের অভাব না থাকিলেও ইহাদের আদর যত্নের ভার তিনি স্বহস্তে তুলিয়া লইলেন। পল্লীর শ্যামল নির্জনতার মধ্যে এই শ্রীরামকৃষ্ণ ভক্ত পরিবারে স্বচ্ছন্দে আহার বিহারের সুযোগ পাইয়া ত্যাগী যুবকবৃন্দ ভাগবত আরাধনা ও ভগবত চিন্তায় প্রাণ ঢালিয়া দিলেন। শ্রীরামকৃষ্ণের ভালোবাসা, উপদেশ, আদর্শ জীবন ও তাহার অর্পিত দায় ইত্যাদি তাহাদের অবিরাম আলোচনার বিষয় হইল। আর সঙ্গে সঙ্গেই শাস্ত্র ব্যাখ্যা, স্তব স্তুতি, ভজন, কীর্তন, সঙ্গীত, জপ, ধ্যান তো চলতেই থাকল।
এইরূপ একটা জমাট ভাবের আকর্ষণে তাহারা যেন নিজ নিজ পৃথক অস্তিত্ব হারাইয়া নরেন্দ্রনাথের পরিচালনায় এক অখণ্ড চৈতন্য সভায় পরিণত হইলেন। ইহারই মধ্যে চব্বিশে ডিসেম্বর দশই পৌষ শুক্রবার, বারটি ছিল শুক্রবার, এক অচিন্তীয় ঘটনার ফলে আটপুর শ্রীরামকৃষ্ণ সংঘের ইতিহাসে অবিস্মরণীয় হইয়া উঠিল। তাহার অনেক পরে বাহিরে ধুনি জ্বালাইয়া নক্ষত্র খচিত উজ্জ্বল মুক্তা কেশের নিম্নে ত্যাগী শ্রীরামকৃষ্ণ সন্তানবৃন্দ ধ্যানে নিমগ্ন হইলেন। ধ্যানান্তে তাহারা ঈশ্বর আলোচনায় ব্রত আছেন। এমন সময় নরেন্দ্রনাথ ক্রমে যীশুখ্রীষ্টের ত্যাগ তপস্যাপুত অপূর্ব জীবন কথা প্রাণ স্পর্শী ভাষায় উদ্যপান্ত অনর্গল বলিয়া যাইতে লাগিলেন। তারপর স্ট্যান্ড পল হইতে আরম্ভ করিয়া বিভিন্ন ত্যাগী শিষ্যদের অক্লান্ত পরিশ্রম ও আত্মবিসর্জনের ফলে কিরূপে খ্রিস্টধর্ম ও খ্রিস্ট সম্প্রদায় প্রচারিত ও প্রসারিত হইল তাহার ইতিহাস বর্ণনা করিয়া তিনি গুরু ভ্রাতাদিগকে এক ত্যাগৈশ্বর্যমণ্ডিত প্রেরণাময় নবীন রাজ্যে লইয়া গেলেন এবং সকলের নিকট সংগ্রহে আবেদন জানালেন, তাহারাও যেন যীশুখ্রীষ্ট ও তদীয় শিষ্যবৃন্দের ন্যায় পবিত্র জীবন গঠনপূর্বক উহা জগৎ কল্যাণে উৎসর্গ করিতে পারেন। সেই প্রাণপদ বাগ্মিতার প্রভাবে গুরুভ্রাতার উঠিয়া দাঁড়াইলেন এবং পরস্পরের সম্মুখে ধুনির লেনিহান অগ্নিশিখাকে সাক্ষী করিয়া শ্রী ভগবানের শ্রী অপুত সংকল্প জানাইলেন, তাহারা সংসার ত্যাগ করিবেন। সম্মুখস্থ অগ্নিশিখা তাহাদের ভাবোজ্জ্বল বদনোপরি প্রতিফলিত হইয়া সে আবেগময় প্রতিজ্ঞাকে ভাস্বরতর করিল। সমস্ত বায়ুমণ্ডল যেন অপূর্ব ভগবত প্রেরণায় শিহরিয়া উঠিল। আর স্তব্ধ নয়ন বিস্তারিত করিয়া সে অনুপম দৃশ্য প্রাণ ভরিয়া দেখিয়া লইল। পূর্ণবার সাধারণ ভূমিতে তাহাদের মন নামিয়া আসলে তাহারা ভাবিয়া আশ্চর্য হইলেন যে সন্ধ্যাটি ছিল যীশুখ্রীষ্টের আবির্ভাবের প্রাক্ষণ।
পরবর্তীকালে সংঘ গঠনে আটপুরের অবদানের কথা স্মরণপূর্বক পূজ্যপাদ স্বামী শিবানন্দ অর্থাৎ তারকনাথ বলিয়াছিলেন, আটপুরেই আমাদের সংঘবদ্ধ হওয়ার সংকল্প দৃঢ় হল। ঠাকুর তো আমাদের সন্ন্যাসী করে দিয়েছিলেনই, ওই ভাব আরও পাকা হলো আটপুরে। আজ এই পবিত্র দিনটির স্মরণে ভগবান শ্রীরামকৃষ্ণদেব, যুগনায়ক স্বামী বিবেকানন্দ এবং সকল সন্ন্যাসী, সকল ত্যাগী সন্ন্যাসী মহাজীবনের শ্রীচরণে আমরা সকলকে জানাই সশ্রদ্ধ প্রণাম এবং শ্রদ্ধাঞ্জলি।